আজকের ভিডিওটা যারা primary interview দিচ্ছেন এবং যারা SLST interview দিচ্ছেন প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। এসএলএসটির তো interview কিন্তু ভেরিফিকেশন নাইন টেনের সামনের সপ্তাহে দিচ্ছে, সুতরাং interview এর প্রিপারেশন তো চালাতেই হবে। প্রত্যেককে বলছি আজকের ভিডিওটা খুব মন দিয়ে দেখুন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বাচ্চাদের যে কুড়ি রকমের রোগ হয়, যে সমস্ত ডেফিসিয়েন্সিজ থাকে, সেই কুড়িটা রোগের সম্পর্কে আমরা কথা বলবো। এই কুড়িটা রোগকে আমি চারটি পর্বে ভাঙছি, চারটে পর্বে আমি পাঁচটা করে এই রোগ সম্পর্কে বলবো। প্রথমত প্রশ্ন কি করে আসতে পারে, রোগ রোগটির নাম বলে দিল, বলো রোগটি কি, অর্থাৎ একটা ডেফিনেশন চাইছে, এরকম হতে পারে। আচ্ছা, এই রোগের কি কি লক্ষণ সেটা হতে পারে, এবং এই লক্ষণ, তিন নম্বর প্রশ্ন, এই লক্ষণ যাদের মধ্যে রয়েছে শিক্ষাক্ষেত্রে আপনি স্কুলে তাদের তাদেরকে নিয়ে কি ব্যবস্থা নেবেন আর কি, এই তিনটে জিনিস জানতে হবে প্রত্যেকটা রোগের ক্ষেত্রে। তো এই কুড়িটা রোগকে আমি চারটে পার্টে ভাঙছি এবং প্রত্যেকটা এপিসোডে পাঁচটা করে আমি আলোচনা করেছি, ঠিক আছে? তাহলে শুরু করছি আজকে। আজকের প্রথম যে রোগটির সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিসলেক্সিয়া। তাহলে আপনাকে জিজ্ঞেস করা হলো ডিসলেক্সিয়া কি? ডিসলেক্সিয়া হলো এমন এক শেখার একটি অসুবিধা, মানে লার্নিং প্রবলেম, যেখানে শিশু পড়া, শব্দ চিনে নেওয়া, উচ্চারণ, বানান এসব ক্ষেত্রে প্রচণ্ড সমস্যা অনুভব করে। এটি কিন্তু কোনো বুদ্ধির ঘাটতি নয়, এটা হচ্ছে ভাষা প্রক্রিয়াকরণে একটি সমস্যা। এর লক্ষণগুলি কি কি দেখুন, অক্ষর ও শব্দ চিনতে দেরি করে এরা, খুব ধীরে ধীরে পড়ে, শব্দ উল্টে পড়ে, বি কে ডি পড়ে, পি কে কিউ পড়ে, এগুলো কিন্তু ডিসলেক্সিয়ার লক্ষণ। বারবার বানান ভুল করে, প্যারাগ্রাফ বুঝতে সমস্যা করে, লাইন স্কিপ করে, একটা জিনিস পড়তে পড়তে লাইন স্কিপ করে, এই সমস্ত কিন্তু ডিসলেক্সিয়ার লক্ষণ। তো বিদ্যালয়ে যার ডিসলেক্সিয়া আছে তাকে নিয়ে আপনি কি ব্যবস্থা নেবেন, কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? এক হচ্ছে বড় অক্ষরে লেখা বই ব্যবস্থা করা যেতে পারে তার জন্য, ওয়ার্কশিট, প্রয়োজন মতো অতিরিক্ত সময় দিতে হবে তাদেরকে, লাউড রিডিং এর চাপ বেশি দেওয়া যাবে না এদেরকে যেহেতু প্রবলেমটা আছে, এবং রিমেডিয়াল ক্লাস। এই যে প্রত্যেকটা ডেফিসিয়েন্সি বিষয়ে আলোচনা করা হবে সে সমস্ত কিছুতে কিন্তু এই রিমেডিয়াল ক্লাসটা থাকবে, কারণ এরা একটু যেহেতু পিছিয়ে যায় তাহলে এদেরকে তুলে ধরবার জন্য কিন্তু রিমেডিয়াল টিচিং কিন্তু লাগবেই। এই রিমেডিয়াল টিচিং দিয়ে যখন শেষ করবেন আপনি, আপনাকে কিন্তু রিমেডিয়াল টিচিং কি জিজ্ঞেস করা হবে, এবং রিমেডিয়াল টিচিং সংক্রান্ত ভিডিও কিন্তু এর আগেই রয়েছে, ওখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে? তো এই হলো রোগটির নাম, রোগটির লক্ষণ এবং যার মধ্যে এই রোগটি রয়েছে তাকে নিয়ে কি কি করতে হবে বা কি কি প্রতিকার করলে তার একটু সুবিধা হয়, এইগুলো কিন্তু প্রত্যেকটার লাগবে। ডিসলেক্সিয়া হলো। এবার আমরা যাব ডিসগ্রাফিয়াতে।
ডিসগ্রাফিয়া কি? ডিসগ্রাফিয়া হলো লেখার ক্ষেত্রে অসুবিধা। শিশু letter formation, spacing, spelling, handwriting speed এইসবে কিন্তু প্রচণ্ড সমস্যা অনুভব করে। এর লক্ষণগুলি কি কি হবে? হাতের লেখা অগোছালো হবে প্রচণ্ড, স্পেলিংয়ে ভুল করবে, অক্ষর উল্টেও লিখতে পারে বা এলোমেলো লিখতে পারে। অনেক সময় একটা জিনিস থেকে যদি কপি করতে যায়, কপি করতে গেলে বাদ পড়তে পারে। রাইটিং স্পিড খুবই কম বা খুব ধীর, মার্জিন, স্পেসিং ঠিকঠাক রাখতে না পারা, হ্যাঁ মানে মার্জিনে ভুল করা, স্পেসিং ঠিকঠাক না রাখতে পারা, এগুলো সবই কিন্তু ডিসগ্রাফিয়ার লক্ষণ। তাহলে যার মধ্যে ডিসগ্রাফিয়া আছে তার সম্পর্কে আপনি কি ব্যবস্থা নেবেন, বিদ্যালয়ে কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? এক হচ্ছে বড় লাইনওয়ালা খাতার ব্যবস্থা করা যেতে পারে। স্লো রাইটিংয়ের জন্য তাদেরকে এক্সট্রা টাইম দেওয়া যেতে পারে। এক্সট্রা টাইম কিন্তু ডিসলেক্সিয়াতেও ছিল, হ্যাঁ, যেহেতু ওরা পিছিয়ে পড়ছে এক্সট্রা টাইম দেওয়া যেতে পারে। রাইটিংয়ের বদলে ওরাল অ্যান্সারের উপরে এদের ক্ষেত্রে বেশি গুরুত্ব দেওয়া যেতে পারে। হ্যান্ড রাইটিং বেশি করে প্র্যাকটিস করানো যেতে পারে, কিন্তু চাপ দেওয়া যাবে না। এবং যেটা সর্বশেষ কথা, রিমেডিয়াল টিচিংয়ের ব্যবস্থা করতে হবে। রিমেডিয়াল টিচিং যেই আপনি বলবেন আবার রিমেডিয়াল টিচিংয়ে ঢুকবে, কিন্তু রিমেডিয়াল টিচিং কাকে বলে, তাহলে সেটা তো আছেই এর আগে। এই প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু রিমেডিয়াল টিচিং লাগবে। তাহলে এইগুলো আপনারা নোট করুন এবং ভালো করে প্রিপেয়ার্ড হন এগুলো নিয়ে, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে। এবার আমরা যাব ডিসক্যালকুলিয়াতে। ডিসক্যালকুলিয়া কি? ক্যালকুলিয়া শুনে বুঝতেই পারছেন গণনা সংক্রান্ত ব্যাপার। ডিসক্যালকুলিয়া হলো সংখ্যা, গণনা, পরিমাপ সংক্রান্ত শেখার বিশেষ অসুবিধা। শিশু সংখ্যা বুঝতে পারে না, গণনাতে ভুল করে, বেসিক অপারেশনে সমস্যা অনুভব করে। লক্ষণগুলি কি কি? যোগ বিয়োগ গুণ ভাগে সমস্যা হয়, সংখ্যা চেনায় অসুবিধা হয়, টেবিল মানে নামতা মুখস্থ রাখতে ঠিকঠাক করে কিন্তু পারে না এরা। ঘড়ির সময় বা মানি কনসেপ্ট মানে টাকা পয়সা গোনা, এগুলোতে কিন্তু ওরা প্রচণ্ড দুর্বল হয়। অর্থাৎ সমস্ত রকম ক্যালকুলেশনে অত্যন্ত ধীর হয় এরা বা দুর্বল হয় এরা, ঠিক আছে? তাহলে যাদের এই রোগটি আছে তাদের সম্পর্কে আপনি কি ব্যবস্থা নেবেন বিদ্যালয়ে? এক হচ্ছে কংক্রিট অবজেক্টস ব্যবহার করতে পারেন আপনি, স্টেপ বাই স্টেপ গণনার ওয়ার্কশিট প্রদান করতে পারেন, ভিজুয়াল চার্ট এবং ওই অতিরিক্ত সময় সববার ক্ষেত্রে যেহেতু এরা পিছিয়ে পড়ছে, হ্যাঁ যেহেতু এরা পিছিয়ে পড়ছে অতিরিক্ত সময় লাগবে, তাহলে অতিরিক্ত সময় দেবেন, অঙ্ক সহজ করে দেওয়ার ব্যাপারে মনোযোগ দিতে পারেন এবং সর্বশেষ রিমেডিয়াল টিচিংয়ের ব্যবস্থা করতে হবে। রিমেডিয়াল টিচিং মানে পিছিয়ে পড়া ছাত্রদের আবার তুলে ধরা। তো এই সমস্ত কিন্তু কিছু ডিসক্যালকুলিয়ার ডিসক্যালকুলিয়াতে ভোগা ছাত্রছাত্রীর জন্য উপকারী। ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া এবং ডিসক্যালকুলিয়া এই তিনটে যে বললাম, এগুলো কিন্তু কোনোটাই বুদ্ধির দুর্বলতা নয়, এটা মাথায় রাখতে হবে। ঠিকঠাক আর্লি আইডেন্টিফিকেশন যদি হয়, ঠিকঠাক যদি রিমেডিয়াল সাপোর্ট পায়, এবং চাইল্ড ফ্রেন্ডলি ক্লাসরুম যদি আপনি দিতে পারেন তাহলে এই ছাত্রছাত্রীরা অন্যান্যদের মতোই কিন্তু সফল হতে পারেন। তাহলে এই তিনটে রোগ বিষয়ে যখন আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনি কিন্তু সর্বশেষে, মানে একটি জিজ্ঞাসা করুক আর তিনটি জিজ্ঞাসা করুক, তিনটি তো করবে না, একটি করবে করলে, তো আপনি কিন্তু কনক্লুশনে এই কথাটা কিন্তু বলতেই পারেন যে এটি কোনো বুদ্ধির দুর্বলতা নয়, ঠিকঠাক করে রিমেডিয়াল টিচিং দিলে, ঠিকঠাক করে প্রথম থেকে তাকে আইডেন্টিফাই করতে পারলে এবং আমি যদি চাইল্ড ফ্রেন্ডলি ক্লাসরুম বানিয়ে ফেলতে পারি, তাদেরকে দিতে পারি, তাহলে কিন্তু এরা সফল হবে, এরা কিন্তু তাহলে আর পিছিয়ে থাকবে না। এই তো, এবার এই তিনটে ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া, ডিসক্যালকুলিয়া একদম ভালো করে রেডি করুন। ওকে, এবার আসছি A D H D, attention deficit hyper activity disorder, কখন হয় বা সংজ্ঞা কি? এডিএইচডি হলো, এটা কিন্তু ফুল ফর্মও ধরবে, ফুল ফর্মটা কিন্তু রেডি রাখবেন, হ্যাঁ। তাহলে এডিএইচডি হলো একটি ডিসঅর্ডার যেখানে শিশুর মনোযোগ ধরে রাখার সমস্যা দেখা দেয়, অতিরিক্ত চঞ্চলতা, আকস্মিক আচরণের যে নিয়ন্ত্রণের যে অসুবিধা সেগুলো দেখা যায়। সাধারণত ছোটবেলা থেকেই কিন্তু এই লক্ষণগুলি প্রকাশ পায়। ওকে, এবার এই লক্ষণগুলি ঠিক কি কি? এডিএইচডি যাদের মধ্যে থাকে তার প্রধান লক্ষণগুলি কি কি? এক হচ্ছে অ্যাটেনশন না দেওয়া, অর্থাৎ মনোযোগের ঘাটতি, কোনো কিছু বিষয়ে এরা কনসেন্ট্রেট করতে পারে না বা মনোযোগ দিতে পারে না, ক্লাসে মনোযোগ ধরে রাখতে ঠিকঠাক করে পারে না আর কি। কাজ অসম্পূর্ণ রেখেই ছেড়ে দেয় এরা, মানে মনোযোগের ঘাটতি যেখানে হবে সেখানে তো কাজটি শেষ করবে না তারা, তাই না? তাহলে কাজ অসম্পূর্ণ রেখে ছেড়ে দেয়। কথা বা নির্দেশ ফলো করতে এদের সমস্যা হয়, সহজেই ভুলে যায়, জিনিসপত্র হারিয়ে ফেলে, সহজে অন্যদিকে মন চলে যায়। প্রত্যেকটি কিন্তু দেখুন অমনোযোগী হওয়ার লক্ষণ, অর্থাৎ মনোযোগের যে ঘাটতি সেগুলো থাকলেই কিন্তু এডিএইচডি বলা যায়। এরপর ধরুন হাইপার অ্যাক্টিভিটি, অতিরিক্ত চঞ্চলতা, চুপচাপ বসে থাকতে না পারা, সবসময় নড়াচড়া করা, বেঞ্চে টোকা মারা, হাত পা নাড়ানো, ক্লাসে দাঁড়িয়ে যাওয়া, মানে ক্লাস চলছে চলতে চলতে দাঁড়িয়ে গেল, এখানে ওখানে হেঁটে চলে যাওয়া, এই সমস্ত কিন্তু এরই লক্ষণ। ইম্পালসিভিটি, আকস্মিক আচরণ, ভেবেচিন্তে কথা না বলা, নিজের পালা আসার আগেই অপেক্ষা করতে না পেরে হঠাৎ কোনো সিদ্ধান্ত নিয়ে ফেললো, মানে আপনি হয়তো সবাইকে প্রশ্ন করছেন হোমওয়ার্কের জন্য বা কিছুর জন্য, নিজের পালা না আসতে নিজে নিজে উত্তর দিয়ে ফেললো বা কথা বলে ফেললো, এগুলো কিন্তু এদের মধ্যে আসে, ঠিক আছে? তো তো বিদ্যালয়ে যারা এরকম তাদের ক্ষেত্রে আপনি কি কি ব্যবস্থা নিতে পারেন? এক হচ্ছে আসন বিন্যাস, শিক্ষার্থীর জন্য সামনের বেঞ্চে বসার ব্যবস্থা করুন, যেহেতু এরা অমনোযোগী এদেরকে সামনে নিয়ে আসুন। ছোট ছোট টাস্ক দিন, বড় কাজ ছোট ছোট ধাপে আপনি ভাগ করে দিন, কারণ বড় কাজ দিলে কি, যেহেতু অমনোযোগী, বড় কাজ দিলে এরা আরো বেশি অমনোযোগী হবে এবং ঠিকঠাক কাজ করবে না। কম সময়ের কাজ এদের ক্ষেত্রে বেশি কার্যকর, শর্ট অ্যান্ড ক্লিয়ার ইনস্ট্রাকশনস আর কি, হ্যাঁ, যত ছোট এবং ছোট ছোট ইন্টারেস্টিং কাজ দেবেন, এরা কিন্তু করবে, বড় কাজ দিলে কিন্তু করবে না। নিয়মিত নজরদারি করতে হবে, শিক্ষার্থীর অগ্রগতি বারবার চেক করতে হবে, এগুলো কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা রোগের ক্ষেত্রে, ঠিক আছে। টাস্ক রিমাইন্ডার দেওয়া, এই করেছিস তো বা এটা করতে হবে, হ্যাঁ, এই রিমাইন্ডার দেওয়া, যেহেতু ওরা ভুলে যায়, যেহেতু অমনোযোগী, তার জন্য রিমাইন্ডার দিতে হবে। ভিজুয়াল এইডস ব্যবহার করতে পারেন, চার্ট, ছবি, রঙিন নির্দেশনা, টু do list. এবার আমরা আসবো এএসডি, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, এটা প্রথমত আপনাকে ফুল ফর্ম ধরতে পারে। তো এটি কি? আপনাকে জিজ্ঞাসা করা হলো এএসডি কি, তাহলে এএসডি হলো এমন একটি অবস্থা বা একটি ডেফিসিয়েন্সি যেখানে শিশুর যোগাযোগ, সামাজিক সম্পর্ক, আচরণগত প্যাটার্নে বিশেষ ধরনের সমস্যা দেখা যায়। লক্ষণ হালকা থেকে গুরুতর এক একজনের ক্ষেত্রে এক এক রকমের হতে পারে, তাই একে স্পেকট্রাম বলা হয়। এই এএসডি এর প্রধান লক্ষণগুলো কি কি বা সিমটমসগুলো কি কি? এক হচ্ছে কমিউনিকেশন ডিফিকাল্টিজ, অর্থাৎ যোগাযোগের সমস্যা। এরা কি করে, কমিউনিকেট করতে পারে না ঠিকঠাক করে সবার সঙ্গে, হ্যাঁ, কথা শেখার দেরি করে, চোখে চোখ মানে যেহেতু কমিউনিকেট করতে পারে না, কথা শিখতেও দেরি করবে, চোখে চোখ মিলিয়ে এরা কথা বলতে পারে না, অসুবিধা হয় চোখে চোখ মিলিয়ে কথা বলতে, কথার বদলে অঙ্গভঙ্গি বেশি করে, একই কথা এরা বারবার বলে, এই সমস্ত কিন্তু এই এএসডির লক্ষণ। সোশ্যাল ইন্টারাকশন ডিফিকাল্টিজ, সামাজিক সম্পর্কের যে সমস্যা, অন্যদের সঙ্গে খেলতে গেলে এদের সমস্যা, অন্যদের সঙ্গে মিশতে গেলে এদের অনীহা, নিজের মতো থাকতে এরা সব থেকে বেশি ভালোবাসে, অন্যের অনুভূতি বুঝতে চায় না বা বুঝতে অসুবিধা হয় এদের। একসাথে দলগতভাবে কাজ করবার যে সমস্যা, অর্থাৎ যে গ্রুপ অ্যাক্টিভিটি, এটাও কিন্তু এদের মধ্যে দেখা যায়। এরা একসাথে কোনো কিছু করতে পারে না, নিজে মানে একা একা কাজ করতে বা একা একা থাকতে, সমস্ত কিছু একা একা ট্যাকল করতে ভালোবাসে, সবার সঙ্গে মিশে যে কাজ করবার ব্যাপারটা কিন্তু এদের মধ্যে থাকে না। রিপিটেটিভ বিহেভিয়ার্স, বারবার একই আচরণ করে, একই কাজ বা একই শব্দ বারবার ব্যবহার করে, হ্যাঁ, একই জায়গায় হাত নাড়ানো বা হাত দোলানো, এইগুলো কিন্তু এদের মধ্যে প্রকট হয়। রুটিন পরিবর্তন হলে এদের অসুবিধা হয়ে যায়, মানে একটা যে নির্দিষ্ট রুটিনে সে চলছিল সেই রুটিন যদি পরিবর্তিত হয়ে যায় এদের বিরক্তি আসে, এরা উদ্বিগ্ন হয়। নির্দিষ্ট জিনিস বা বিষয়ে অতিরিক্ত আগ্রহ থাকে এদের আবার, মানে একটুখানি রুটিন চেঞ্জ হয়ে গেলে যেমন এরা উদ্বিগ্ন হয়ে যায়, তেমনই নির্দিষ্ট জিনিস বা বিষয়ের প্রতি এদের আবার প্রচণ্ড পরিমাণ আগ্রহ থাকে। এছাড়া হচ্ছে কিছু সেন্সরি ইস্যুজও থাকে, যেমন শব্দ, আলো, গন্ধ, স্পর্শ ইত্যাদিতে এরা অন্যদের তুলনায় অনেক বেশি সংবেদনশীল হয়। তো বিদ্যালয়ে যাদের এএসডি রয়েছে তাদের ক্ষেত্রে আপনি কি কি ব্যবস্থা নিতে পারেন? এক হচ্ছে আপনি স্ট্রাকচার্ড রুটিনের ব্যবস্থা করতে পারেন, অর্থাৎ সাজানো গোছানো রুটিন।
মানে প্রতিদিন একই রুটিন আপনি ব্যবহার করতে পারেন আর কি। রুটিন চেঞ্জ হয়ে গেলে যেহেতু এদের অসুবিধা হয়, তো প্রতিদিন একই রুটিন অনুসরণ করছেন, রুটিন পরিবর্তন হলে আগেই জানান এবং সেটা খুব ভালোভাবে জানান আর কি। হ্যাঁ, মানে হঠাৎ করে রুটিন চেঞ্জ হলে হয়ে গেলে এরা কিন্তু বিপদে পড়ে যায়। ভিজুয়াল সাপোর্ট এক্ষেত্রে কিন্তু খুব কার্যকর। ছবি, chart, communication cards, routine board অর্থাৎ যে শিডিউল চার্ট আর কি, হ্যাঁ, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এদের জন্য। সহজ ভাষায় নির্দেশ দিন, ছোট ছোট, পরিষ্কার এবং ধাপে ধাপে নির্দেশ দিন। একসাথে অনেক নির্দেশ দিয়ে দিলে কিন্তু এদের পক্ষে মুশকিল হয়ে যাবে। এবং সেন্সরি ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট ক্রিয়েট করুন। প্রয়োজন হলে কোলাহল থেকে দূরে এমন একটি জায়গায় এদেরকে বসান। আর কি করতে পারেন আপনি, পজিটিভ যে রিএনফোর্সমেন্ট, মানে সঠিক আচরণ করলে প্রশংসা করুন, উৎসাহ দিন, এগুলো কিন্তু কাজে লাগবে। প্যারেন্টাল ইনভলভমেন্ট, অভিভাবকের সাথে নিয়মিত আলোচনা করুন, শিশুর রুটিন এবং প্রোগ্রেস শেয়ার করুন। এই সমস্ত কিন্তু তাদেরকে, তারা যে পিছিয়ে পড়ার দিকে যাচ্ছিল সেগুলো কিন্তু তাদের হাত ধরে তাদেরকে মূল স্রোতে নিয়ে আসার জন্য কার্যকরী। তো এই পাঁচটি রোগ সম্পর্কে আজকে বলা হলো। রোগ অ্যাকচুয়ালি বলা ঠিক নয়, ডেফিসিয়েন্সিস। তো এগুলো ভালো করে রেডি করুন। পরবর্তী এপিসোডগুলোতে আরও পনেরোটা, মানে পাঁচটা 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 করে তিনটে এপিসোডে সমস্তগুলো আসবে, সেগুলো ফলো করুন, লক্ষ্য রাখুন। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু সবগুলো ধরবে না, একটা বা দুটো কিন্তু কথায় কথায় জিজ্ঞেস করতেই পারে। এটি আমার ফোন নম্বর, আপনারা এই নম্বরে interview সংক্রান্ত যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। কোনো প্রশ্ন উত্তর তৈরি করে দেওয়া বা যে কোনো প্রয়োজনে আপনি নক করতে পারেন, কোনো অসুবিধা নেই। interview ছাড়া অন্যান্য কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন না। মানে ওই কাট অফ কত বা অন্য কোনো মানে ফর্ম ফিল আপে এই ভুল হয়ে গেছে, অ্যাকচুয়ালি এই বিষয়গুলোতে আমি সঠিক যে মানে কনফার্ম করে সাহায্য না করতে পারলে তো সেই সাহায্যের কোনো দাম নেই। তো সেগুলো না করে interview জন্য আপনার যদি কোনো পরামর্শ লাগে সেই পরামর্শের জন্যও যোগাযোগ করুন, এবং যদি প্রয়োজন হয় তাহলে আমাকে দিয়ে যদি এরকম স্যাটিসফ্যাক্টরি কোনো প্রশ্নোত্তর তৈরি করে দেওয়ার জন্য আমাকে চান তাহলেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমি রোজ প্রচুর প্রশ্ন সবাইকে তৈরি করে দিচ্ছি, যে যেমন দিচ্ছে ইন্ডিভিজুয়ালি তাদেরকে সেন্ড করে দিচ্ছি, আপনারা সেটার জন্য যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমি সঙ্গে সঙ্গে উত্তর না দিতে পারলেও মোটামুটি একদিনের মধ্যে সেগুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।